কি নাম আছে আপনার?
পল্লবী ঘোষ।
বয়স?
পঁচিশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এছাড়া মুখ্য রূপে একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, কোনো লিগ্যাল পুরুষি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। পিছনে আরেকজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করতে পারে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন? কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার?
মানে
সম্পর্ক আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো হচ্ছে গিয়ে ওর সঙ্গে সম্পর্ক এক বছরের, তো তারপরে
কিন্তু কাটাকাটি হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
বিয়ে ঠিক হয়েছিল, তো তারপরে মানে এখন এখন অন্যর কাছ থেকে অনেক কিছু উল্টোপাল্টা শুন, মানে অন্যের কাছ থেকে অনেক কিছু শুনেছে উল্টোপাল্টা, তো তারপর থেকে এখন আর ফোন টোন করে না।
কাটাকাটি হয়ে যাবে, সবকিছু ঠিকঠাক হয়ে কাটাকাটি হয়ে যাবে বলছে। হ্যাঁ হ্যাঁ,
মানে মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো আর কি।
এখন তো আর সম্পর্ক নেই দেখাচ্ছে, তাই তো কথাবার্তা বন্ধ করে দিয়েছে, কিন্তু ঝগড়া ঝামেলা আপনি শুরু করেছিলেন প্রথমে বলছে বাবা,
না, হ্যাঁ, এক মাস মতো হলো। না, আমি সেরকম কিছু করিনি, মানে আমার নামে উল্টোপাল্টা শুনেছে আর কি, অন্যের মানে অন্যের কাছ থেকে, তো সেটা সেটা শুনেই আমার সঙ্গে ওরকমটা করছে। মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো দুই বাড়ির তরফ থেকে, তারপরে হঠাৎ হ্যাঁ, এক মাস মতো হলো যে মাঝে মধ্যে ফোন টোন করতো, তো এখন আর সেটাও করে না।
কিন্তু কাটাকাটি হয়ে গেছে তো। আর কোনো প্রশ্ন আছে?
তো ওটা যা করে হোক কিছু একটা সমাধান যাতে ঠিকঠাক হয় আর কি, সেই জন্য। আর
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, কিন্তু মাঝে আপনার একটা ছেলের সাথে কথাও হয়েছিল বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
না, ওই ওই ছেলেটার সঙ্গে কথা বলতাম আর কি।
যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার পাশাপাশি অন্য আরেকজনের সাথে কথা হতো আপনার, এটা বলছে বাবা। আর সেটাও ধরে ফেলেছিল কিছু ক্ষেত্রে,
হ্যাঁ, যাই হোক, এটা হ্যাঁ, ওটা অনেক আগেকার, অনেক আগে।
বলুন সেটা। হ্যাঁ, তাই তো, যেটা সত্যি সেটাই বলা হবে এখানে, ধরা পড়ে যাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন, ঠিক আছে?
তো অনেক, ওটা অনেক আগেকার ঘটনা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
না না, জয় শিব।
বলে দিচ্ছি কি। আচ্ছা, ওয়াইফের নাম বলুন, বয়স বলুন।
সূচনা মণ্ডল। হবে ওই তিরিশের আশপাশ হবে।
হুম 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 ওনাকে ক্ষতি করা আছে বলছে বাবা একটা পুরুষের দ্বারা, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে, ওনার পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
আপাতত এই এক দু মাস যাবৎ না, মানে আহ, সে- সেরকমভাবে মানে কথাবার্তা হয় না। ওর বাবার বাড়িতে আছে এখন।
একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, ওকে ক্ষতি করার চেষ্টা করেছে, ওনাকে ক্ষতি করার চেষ্টা করছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা, ঠিক আছে? আর ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাচ্ছি, বিমুখ হয়ে যাচ্ছে, বিরূপ হয়ে যাচ্ছে বলছে, তেমনই দেখাচ্ছে। আর কথাবার্তা সবকিছু বন্ধ করে দেবে আপনার সাথে, এরকমই যোগ দেখাচ্ছে,
আমার কথাবার্তা বন্ধই আছে।
ঠিক আছে?
একবার ধরে দেখো তো, মা তারাকে জিজ্ঞাসা করো।
নাম বলুন দুজনেরই।
আপনার নাম বলুন আগে।
তপন সরকার, সূচনা মণ্ডল।
তপন সরকার মা।
তপন সরকার। বয়স কত আপনার?
Forty seven.
Forty seven. আর মিসেসের নাম বলুন।
সূচনা মণ্ডল।
সূচনা মণ্ডল। বয়স তিরিশ।
তিরিশ হবে।
ওনার আসার যোগ একদমই দেখাচ্ছে না, পূর্ণ ডিভোর্সেরই যোগ দেখাচ্ছে। হুম হুম একটা পুরুষের সঙ্গে ওনার কথাবার্তা হচ্ছে এখন।
সম্পর্ক রয়েছে বললাম তো, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে। আর ওনার দুটো বিবাহে দুটো বিবাহের যোগ বলছে বাবা, যার নাম বললেন আপনি, ওনার দুখানা বিবাহের যোগ দেখাচ্ছে। আপনি কি পুলিশ বিভাগে আছেন?
হুম।
আচ্ছা, কোথায় আপনার? আপনি তো বলছেন নর্থ বেঙ্গলে থাকেন বলেছিলেন।
নর্থ বেঙ্গল আমাদের বাড়ি, আলিপুরদুয়ার।
আচ্ছা আচ্ছা, কি পোস্টে আছেন আপনি?
আমি এখন এসডিপিও আর কি,
এসডিপিও। আচ্ছা, কোথায় আছে এটা?
সাব ডিভিশন অপারেশন।
ওই নর্থ বেঙ্গলেই?
হুম, হিলিতে আছি আমি।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন আপনি কি চা কি চাইছেন সেটা বলুন।
আমি চাইছি সংসারটা থাকুক।
কিন্তু উনি তো বিরূপ হয়ে যাচ্ছে, বিমুখ হয়ে যাচ্ছে বলছে বাবা।
উনি একদমই চাইছে না।
উনি চাইছে না, উনি আপনার থেকে সরে আসতে চাইছে বলছে বাবা। আর ওনার দুটো বিবাহের যোগ বলছে বাবা, বুঝতে পেরেছেন তো? এরকম দেখাচ্ছে আমাকে। আর আপনারও আংশিক রূপে বিবাহ বন্ধন করা ছিল বাবার বাড়ির তরফ থেকে, কিন্তু ক্ষতিটা ওনাকে করা আছে। বুঝতে পারছেন আমি কি বলছি? ঠিক আছে। নর্থ বেঙ্গলে কোথায় থাকা হয়?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ারে থাকা হয়। আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
নাম আছে আপনার?
সন্ধ্যা গুহ।
আপনার নাম কি?
বরুণ গুহ।
বরুণ গুহ। বয়স?
আমার তিরিশ।
তিরিশ।
মায়ের ব্যাপারে জানতে এসছো?
হ্যাঁ।
মায়ের নাম আর বয়স বলো।
সন্ধ্যা গুহ, সাতান্ন বছর বয়স।
উনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে বলছে বাবা। ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে তোমার বাবার বাড়ির তরফ থেকে বলছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডেও সমস্যা, একাধিক অপারেশনের যোগ বলছে বাবা, মস্তিষ্কেও নার্ভের সমস্যা হচ্ছে।
অলরেডি বাবা অপারেশন হয়েছে, কদিন আগে ওটি হয়েছে, পায়ের হিপ জয়েন্টের হাড়টা ভেঙে গেছে।
একাধিক অপারেশন, একটা অপারেশন বলছে না। ওটা তো বললাম, প্রথমেই বললাম কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করছে না, বাঁ দিকের পায়ে উপরের পিছন দিকে সমস্যা, উপরের পিছন দিকে হালকা করে চেপে সমস্যা বলছে।
আর উনি উনি বাঁদিকের পাটাই ভেঙেছে। হ্যাঁ, আর উনি যতবারই পড়ছে, এর আগে পা ভেঙেছে, হাত ভেঙেছে, প্রত্যেকবারই শনিবার মঙ্গলবার করে পড়ছে।
ওনার একটু নার্ভের সমস্যা আছে, মাথাতে আর কানে সমস্যা, ওর জন্য শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে উনি আস্তে আস্তে বলছে।
আচ্ছা।
বুঝতে পারছো আমি কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে। কোথা থেকে আসছো বললে?
এই বাবার লালবাগান থেকে।
ও কাছেই থাকো তুমি।
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আছে আপনার বন্যা মণ্ডল, বয়স কত?
বন্যা মণ্ডল। বত্রিশ বছর।
কি নাম আছে?
লতা বিশ্বাস, তিরিশ বছর।
বয়স কত? আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনারও হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি আমার স্বামীর জন্য এসেছিলাম, স্বামী স্বামী
বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। হ্যাঁ, হাজবেন্ডের নাম কি আছে? পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে। কি সমস্যা হয়েছে? কি হয়েছে ওনার?
ওই একটা মানে
একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, একটা মহিলা দেখাচ্ছে, সে মহিলা ক্ষতি করে রেখেছে। কি হয়েছে কি?
ঠিক এইটাই, ওই মহিলার কথাই বলছিলাম।
একটা মহিলার সাথে সম্পর্কও দেখাচ্ছে ওনার, এরকম দেখাচ্ছে।
ঠিক করে দেন বাবা একটু।
কোনো মহিলার সাথে সম্পর্ক আছে ওনার, এটা দেখাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্পর্ক তো ঘনিষ্ঠ হয়ে গেছে, সব রকমের সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা। ও আপনার সাথে থাকতে চাবে না, কাটাকাটি হয়ে যাবে বলছে।
একটু ঠিক করে দেন বাবা, যেভাবে হোক একটু ঠিক করে দেন।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, না ভুলভাল বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, সব নিজে থেকে বলা হলো তো। বলুন জয় শিবধাম।
জয় শিবরাম।
আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
বলছি বাবা, আমার স্বামী তো আবার বিয়ে করে নিয়েছে, মানে আমি একটা অসুস্থ, মানে আমার একটা বাচ্চা আছে খুব অসুস্থ, আমি নিয়ে ওকে নিয়ে মানে একা এইভাবে থাকতেই পারছি না, ওকে এনে দিতে হবে।
আমি তো বললামই ডিভোর্সের যোগ। না, ও আর আসবে না, অন্যের সাথে ঘর সংসার করছে বলছে তো বাবা।
তাহলে বাবা আমি আমি পরে একটা সম্পর্কে জড়িয়েছিলাম, সেটা আমাকে এখন মানে অসময় আমাকে ও ছেড়ে,
কি সেও ও সরে যাবে বলছে বাবা, সেও বিবাহিত পুরুষ দেখাচ্ছে। আপনি যার সাথে সম্পর্কে জড়িয়েছেন সেও বিবাহিত পুরুষ।
তাহলে বাবা আমি কি করবো মাঝখানে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি করে নতুনভাবে সম্পর্ক তৈরি হবে। আগে তো বাধা কাটাতে বলছে বাবা, বাধা না কাটালে কোনো কিছুই হবে না বলছে বাবা। একজন পুরুষ দেখাচ্ছে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে ছবি ভিডিও নিয়ে, এটা বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আমি বলে দিচ্ছি কি কোথায় ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
এই ফোনে ফোনে জেনেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকি আমি।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার পরে সম্পর্ক তৈরি হয়েছিল, সেও তো চলে গেছে, এখন সম্পর্ক রাখতে চাইছে না তো।
সে চাইছে না, ওকে কি আনা যাবে? মানে
কিন্তু তো গভীর সম্পর্ক হয়ে গেছিল আপনাদের, স্বামী স্ত্রীর মতো বলছে বাবা, সব রকমের সম্পর্ক হয়ে গেছে কি তাই তো?
এই হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওরা সম্পর্ক রাখতে চাইবে না, ব্লক করে দিচ্ছে বলছে বাবা সব জায়গা থেকে।
হ্যাঁ, তা এখন এখন
কি নাম আছে আপনার?
করবী সাঁতরা।
করবী সাতরা। বয়স কত?
বয়স ছত্রিশ।
নাম আছে আপনার?
তরুণ সাঁতরা, fifty one.
বয়স কত? তার আগে তো আপনাকে বলছি, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, কোনো এক জায়গায় জানতে যায় সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনারা জড়িয়েও পড়তে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
যা যা বললেন সব ঠিক। শ্বশুর বাড়ি থেকে মানে আমাকে কিছুতেই উঠতে দিচ্ছে না, এবং এই রিসেন্ট মানে বাবার কৃপায় আমি এই চার মাস বাবাকে প্রতিষ্ঠা করেছি। বাবার কৃপাতে কে করছে আমি সেটা পরিষ্কার একদম স্পষ্ট বুঝতে পারছি। আমার বাড়ির দরজায় মাদুলি বেঁধে দিয়ে যাচ্ছে, বাড়ির গাছেতে বেঁধে দিয়ে যাচ্ছে, আমার আমারই এক একদম হ্যাঁ বেঁধে দিয়ে যাচ্ছে ভোরবেলা, মানে হঠাৎ করেই চোখে পড়ে গেছে।
মানে সেটা দেখতে পাচ্ছেন আপনারা যে মাদুলি বেঁধে দিয়ে যাচ্ছে।
তারপরে মানে কি বলবো, তাদের সঙ্গে কিছু
তো মূল সমস্যা কি হচ্ছে এখন সেটা বলুন, কি সমস্যা নিয়ে এসেছেন ধামে?
হচ্ছে আমার একটা ঘর ভাড়া দেয়া, মানে সেলুন ভাড়া দেয়া আছে, সেলুন ওনার সঙ্গে আমার কেস চলছে, কেস উঠছে না।
হ্যাঁ। তা আমি তো সেটাই বললাম, ওনার বেলাও বললাম লিগ্যাল পুলিশি কেস, আপনার বেলাও বললাম লিগ্যাল পুলিশি কেস, তাই তো?
আর দ্বিতীয়ত আমার আমাকে পুরো আমার পুরো
বছর ধরে চলছে,
একাধিক লিগ্যাল পুলিশি কেস বলছে বাবা।
বাণিজ্য একদম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া কোনা থেকে আসছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফোন থেকে জানতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এর আগে দেখা হয়নি তো আমাদের?
মানে প্রত্যেকটা কথা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ। আচ্ছা, আপনার বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোন এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধ, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, কি সমস্যা নিয়ে আসছেন?
ওই আমার বর সন্দেহ করে আমার।
আমি তো বললাম ডিভোর্সের যোগ, বিবাহ বন্ধন করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে।
খুব অশান্তি, খুবই হচ্ছে।
আচ্ছা, আপনি কে হন?
হাজবেন্ড।
আপনি হাজবেন্ড? আচ্ছা, কিন্তু তো ডিভোর্স হয়ে যাবে যা দেখতে পাচ্ছি, একে অপরকে তো কেউই সহ্য করতে পারছে না, এরকমই দেখাচ্ছে। আর কোনো প্রশ্ন আছে?
এইটাই নিয়েই সমস্যা বাবা।
আচ্ছা, আর কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেহালা চৌরাস্তা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? ইউটিউব থেকে। নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম। হুম। আর বয়স কত?
পঁয়তাল্লিশ।
পরবর্তীকালে ক্যান্সারের যোগ আছে বলছে, নেশাপান করা হয়?
হ্যাঁ করে।
ওগুলো বন্ধ করতে হবে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। কি সমস্যা হচ্ছে বলুন?
ওই নেশা একটু করে।
তো বললামই তো,
তোমার শরীরে
অসুবিধা,
ওগুলো নেশাপান ছাড়তে হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
মানে
কি নাম আছে আপনার? নাম বলুন। জবা সাহা। বয়স কত? পঁয়তাল্লিশ। আছে বয়স?
কুণাল দেববর্মা। পঁচিশ।
স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। কোনো নেশা ভানে জড়িয়ে যেতে পারে, পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ওরও পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ছেলে তো ভীষণ নেশা
ও নেশা বানে তো বললামই, নেশা ভানে জড়িয়ে যাচ্ছে, ওরও ক্যান্সারের যোগ বলছে বাবা।
পাঁচ মাস আমি এই গত সোমবার আমি ওকে বের করে এনেছি।
আর ওর শরীর শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে ভুল বিচার আছে, তার প্রভাব ও প্রয়োগের কারণে কিছু কুঅভ্যাস তৈরি হয়ে যাচ্ছে, আর কিছুটা সঙ্গদোষেও খারাপ হয়ে যাবে বলছে বাবা। একটা ছেলেও ওকে ফাঁসাবে বলছে বাবা, ওর ভালো চায় না। বুঝতে পারছেন আমি কি বলছি?
সংসারটার মধ্যে কোনো উন্নতি নেই, ওর বাবাও মারা গেছে।
ও তো বললাম স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ত্রিপুরা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মোবাইলে ওই আগে বলেছিল বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় সীতাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। কি নাম আছে আপনার? নাম কি?
স্নেহা মালাকার।
স্নেহা মালাকার। বয়স কত?
উনিশ বছর।
উনিশ বছর বয়স। আপনাকে বলছি পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মেল হরমোনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে শরীরে। হ্যাঁ হ্যাঁ, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে বলছে বাবা। মাথা যন্ত্রণা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকা আছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসা হচ্ছে বলো?
আমার চাকরি পড়াশোনার জন্য।
বাইশ।
ওটা বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না বলছে বাবা, তৈয়ারি প্রিপারেশন কম আছে।
হুম, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
যেগুলো বললাম মিলেছে তো? অথবা মাথা যন্ত্রণাও করবে বলছে বাবা, এরকমও যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ, মাথা যন্ত্রণা, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হয়, পিরিয়ডের প্রবলেমটাও সব।
করে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শান্তিপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার বাবা মা এসেছিল দেড় মাস আগে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
আর হ্যাঁ, নিজেদের বাড়ি, বাবা হ্যাঁ হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
কাজরি মুখার্জি ভট্টাচার্য।
বয়স কত?
Thirty two.
আপনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধ, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
মামা একটা বলো আগে।
আমার আমারও মানে ফ্যামিলিতে অশান্তি প্রচণ্ড। আর
ডিভোর্সের যোগ বলছে তো বাবা, কাটাকাটি হয়ে যাবে বলছে।
ছবি দেবো?
হাজবেন্ডের নাম বলুন।
ছবি না, আগে আগে আপনার নাম বলুন।
কাজরি মুখার্জি ভট্টাচার্য।
কাটাকাটি হয়ে যাবে,
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, একদমই পছন্দ করে না ওনাকে।
পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স দেখাচ্ছে।
একটা মহিলা বুদ্ধি দিচ্ছে।
অন্য মহিলা তো ব্রেন ওয়াশ করছে ওনার, এরকম তার কথাতেই উনি ওঠে বসে বলছে বাবা। আপনার দোষও ধরার চেষ্টা করবে সে, সেরকম দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো?
সব সময় সব সময় চলছে।
সব সময় তাই চলছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাগুইহাটির ওদিকে থাকি, আমার মা বারাসাত।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি খবর দিয়েছি, সাড়ে সাড়ে ছ বছর হচ্ছে বিয়ে দিয়েছি বাবা, একদিনের জন্য সব সময়, প্রতিদিন, প্রতি মুহূর্তে।
যেগুলো বললাম মিলেছে তো? কিন্তু অসামঞ্জস্য মতবিরোধ বলছে বাবা। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম। হুম, কি আছে?
বাবুলাল দাস বৈরাগ্য।
বাবুলাল দাস বৈরাগ্য। আর আপনার নাম?
বাপন দাস বৈরাগ্য। বাপন, হ্যাঁ, বৈরাগ্য মানে আমরা বৈরাগ্য দাস, বাবুলাল দাস, আমি বাপন দাস।
ভিটেতে ক্ষতি করা আছে বলছে তো বাবা, ভিটেতে ক্ষতি করা আছে, ঝগড়া ঝামেলা অশান্তি তিক্ততা বাড়বে, ঠিক আছে? আশেপাশের লোকদেরও কেউ উত্ত্যক্ত করা হবে আপনার নামে বলছে বাবা, ঠিক আছে? এছাড়া পরবর্তীকালে তার জেরে লিগ্যাল পুলিশি কেস হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে, লিগ্যাল পুলিশি কেসেও হওয়ার সম্ভাবনা রয়েছে, ভিটেতে ক্ষতি করা আছে।
তো বাবা আমি সবসময় সৎ পথে থাকার চেষ্টা করি, কিন্তু আমাকে কষ্ট পেয়ে যেতে হয়।
আর বাবাও বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, আর বেশি দিন নেই বলছে, এরকমই দেখাচ্ছে। একাধিক অপারেশনের যোগ রয়েছে, নার্ভের সমস্যা, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করে না, ভালভের সমস্যা,
হ্যাঁ, হাঁটতে পারেন না।
তাই তো?
হ্যাঁ, হাঁটুতে প্রবলেম, হাঁটতে পারেন না।
সেটাই তো বললাম, কি মূল কি সমস্যা হচ্ছে সেটা বলেন।
মূল সমস্যা হচ্ছে আমার বাড়িতে আমার ভাই আর ভাইয়ের বউ, বিশেষ করে ভাইয়ের বউ আর কি, আমাদেরকে কেউ কি টিকতে দেবে না, সব সম্পত্তি ভোগ করবে, যে করে হোক মানে হাঁটাবে। কোনো দিকেই আমি পারছি না কো, সব রকম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে গুসকরা, মানে বোলপুরে আগে স্টেশন।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে সবসময় দেখি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, জমি বন্ধনটা করি। কি নাম আছে আপনার?
সোনালী পট্টনায়ক মাইতি।
সোনালী মাই, সোনালী পট্টনায়ক মাইতি।
পট্টনায়ক মাইতি।
বয়স? হাজব্যান্ডের হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা, একজন পুরুষ এবং একজন মেয়ে যুক্ত আছে।
সামনে একটা বড় অ্যাক্সিডেন্ট
কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
স্বামীর সাথে, স্বামী অন্য একটা মেয়ের সাথে।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম, পূর্ণ ডিভোর্সের যোগ। হাজব্যান্ডের নাম বলুন। ছাব্বিশ বছর বয়স।
পুরোপুরি কাটাকাটি করে নেবো, ওইদিকেই যাবে বলছে।
সম্পর্ক তৈরি হয়ে গেছে পুরোপুরি, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়েছে, হয়ে গেছে।
ওনাকে একদমই পছন্দ করে
আপনাকে পছন্দ করে না, সহ্যই করতে পারে না আপনাকে।
একদমই সহ্য করতে পারছি না, একদমই সহ্য করতে পারছি না।
ঠিক আছে, আপনাকে ছেড়ে দিয়ে নতুন করে সংসার তৈরি করতে চাইছে উনি, এটাই বলছে বাবা, কি তাই তো?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে, শ্যামবাজার।
উনি ঘাবড়ে গেছে এখন ওনার।
আচ্ছা, যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, পেটে জল জমারও লক্ষণ রয়েছে, লিভার, পেটে জল জমার লক্ষণ বলছে,
জল বার করে দিয়েছে।
আজকে বের করেছে, আবার আজকে হয়ে গেছে।
তাই তো? বাবা বলছে আমাকে পেটে পেটে জল জমছে, লিভারে সমস্যা বলছে, ঠিক আছে।
ওনার কিন্তু ক্যান্সারের দিকে যায় পরবর্তীকালে।
এছাড়া পাকস্থলীতে সমস্যা তৈরি হচ্ছে, সামনে একটা বড় অপারেশনের যোগ আসছে বলছে বাবা। পরবর্তীকালে লিভারে ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা বলছে বাবা।
ডাক্তার বলেছে ক্যান্সার, জলটা টেস্ট করে বলেছে ক্যান্সার হবে।
কি তাই বলেছে তো? কোথায় জল জমছে?
পেটে জল জমেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে কারো? সহেলি দাস, বয়স? ওর একটু নার্ভের সমস্যা হতে পারে পরবর্তীকালে বলছে বাবা। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ বলছি বাবা, ওর ছোটবেলায় মানে ও যখন ডেলিভার হয় তখন ডাক্তারে বলেছিল ওর মাথায় একটা সিস্ট আছে।
তো বলছি নার্ভের সমস্যা হতে পারে পরবর্তীকালে, আমি তো বলেই দিলাম।
হ্যাঁ, তো এখন মানে যদি হ্যাঁ মাথা ব্যথা মাঝে মাঝে করে।
মাথা ব্যথাও করতে পারে মাঝে মধ্যে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, ওটা ঠিক হয়ে যাবে, ওর একটু একটা হাড় ব্যাকাও আছে, একটু ঠিক হয়ে যাবে বলছে, চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
ঠিক আছে।
হাজবেন্ডের নাম বলুন।
প্রদীপ কুমার খাঁ, sixty six.
বয়স কত?
ওনাকে তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, উনি আপনার কথা কিছুই শুনবে না, নিজেদের যে জ্ঞাতি আছে তাদের কথাই শুনবে বলছে, ঠিক আছে?
শোনে না।
আর আপনার সাথে ঝগড়া ঝামেলা অশান্তিও করবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। করে।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসি কলকাতা জোড়াবাগান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমি আমার ভাই এসেছিলো।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ওটা পৈতৃক সম্পত্তি বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। বলুন।
আমার হচ্ছে সীমা দে, কাশ্যপ গোত্র, বয়স হচ্ছে ফর্টি।
এ তো পূর্ণ বিবাহ বন্ধন এখনো রয়েছে, কর্মবন্ধনও করা রয়েছে, পরবর্তীকালে ডিভোর্সেরও যোগ রয়েছে, আবার ষোলো সোমবার করতে বলছে বাবা।
হ্যাঁ, করছি।
এছাড়া ওভারিতে সমস্যা হয়ে যাচ্ছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, একটা অপারেশনেরও যোগ রয়েছে আপনার, সন্তানাদির দিকও ঠিক দেখাচ্ছে না পরবর্তীকালে।
অপারেশন হয়েছে আমার, সিস্ট অপারেশন হয়ে গেছে।
কোথায় হয়েছিল সিস্ট? তাই তো, ওটাই তো বলছি, ওখানে ইনফেকশান হচ্ছে, ইউরিনারি ইনফেকশান বলছে, ঠিক আছে?
ওভারিতেই হয়েছে।
নাম বলুন আরেকবার, ধরে দেখো তো, সীমা দে, বয়স কত?
সীমা দে, কাশ্যপ গোত্র।
চল্লিশ বছর।
কি ধরবো?
দেখো তো বিয়ের দিকটা দেখো, যে বিবাহের যোগ তৈরি হবে কি না, কথাবার্তায় কেটে যাবে বলছে বাবা,
কেটে যাচ্ছে তো।
একদমই যোগ দেখাচ্ছে না।
কেউ এগোবে না বলছে। ষোলো সোমবার ভালো করে করুন। কবচ নিয়েছেন? তাহলে কিছু এগুলো না নিলে হবে?
না, কবচটা নেওয়া
কোনো প্রশ্ন আছে?
না, প্রশ্ন বলতে যখন এসেছিলাম ও চোখে দেখতে পাচ্ছিল না।
চোখে দেখতে পাচ্ছিল না।
আমি আমি ব্যাপারটা বলি, আমি জুন মাসে, গত বছর জুন মাস থেকে বাবা বাঁ চোখ আমার পুরো ব্লাইন্ড হয়ে যায়, পুরো ব্লাইন্ড হয়ে যায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ, পুরো ব্লাইন্ড হয়ে যায়। আচ্ছা
ডান চোখে আমি খুব কিঞ্চিত দেখতে পেতাম, মানে এই যে আপনি বসে আছেন আমি বুঝতে পারতাম না।
আচ্ছা, তারপর?
তারপর আমি ধামে এসেছিলাম, আপনি আমাকে বললেন ষোলো সোমবার করতে, আমি ষোলো সোমবার করলাম, করতে মাঝখানে একবার দৃষ্টি শক্তি এলো, তারপর আবার চলে গেল।
আচ্ছা, হুম,
ও
হ্যাঁ,
আবার চলে গেল।
জিজ্ঞাসা করো না কটা বাকি,
আবার যে কে সেই হয়ে গেল।
আচ্ছা,
অক্টোবরের তিন তারিখে আমার ব্যাঙ্গালোর যাওয়ার কথা ট্রিটমেন্টের জন্য।
মনে হচ্ছে শেষই হচ্ছে না।
এক তারিখে আমি আপনার কাছে এলাম, আসতে আপনি বললেন যে আরও সাতটা সোমবার করো ঠিক হয়ে
হুম,
অপারেশনের যোগ নেই।
যাবে। অপারেশন, আমাকে বলেছিল অপারেশন করতে হবে, ব্রেনে অপারেশন করতে হবে, পেছনে ক্লট আছে, মানে প্রচুর একটা ফিরিস্তি দিয়েছিল। তো
তো সেই ব্যাপারে তো ধাম থেকে বলা হয়েছিল আপনাকে।
হ্যাঁ, কিন্তু আপনি বলেছিলেন অপারেশন করতে হবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি করতে হবে না।
হ্যাঁ, তারপর কি করেছেন অপারেশন?
না, তিন তারিখে আমি ব্যাঙ্গালোর যাওয়ার পর ওরা যেসব বললো আমি ওসব কিছু করিনি।
আচ্ছা, তারপর কি হলো?
আমার মানে সোমবার, মানে আপনি আরও সাতটা সোমবার করতে বলেছিলেন ষোলোটার পর, সেইটা যাতে আমার ব্যাঘাত না ঘটে আমি চলে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আসার পর দেখলাম ষোলো সোমবার, ওই সাতটা সোমবারের চারটে সোমবার করার পর আমার বাঁদিকের দৃষ্টি ফিরে এলো।
বাহ
ডান দিকের দৃষ্টিটা একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু সেটাও দেখলাম ডিসেম্বরের কুড়ি তারিখ, পনেরো থেকে কুড়ির মধ্যে পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি মানে পুরোপুরি সুস্থ বাবা।
বাহ, তা ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন।
অবশ্যই বাবা, অবশ্যই। মানে আমি যে জিনিসটা পেয়েছি, আমি
অবশ্যই আপনি ভগবান আমাদের কাছে।
আমি কেউ না, বাবা
না বাবা সত্যি
বাবা
সবকিছু করে,
কথা,
তো আছে, আবার আপনিও আছেন।
ব্যাস।
আমি এইটা এই চোখের ব্যাপারটা নিয়ে বাবা কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর কোথায় না ঘুরিনি বাবা, কেউ আমাকে সুবাবা দেখাতে পারেনি।
সব ঘুরে চলে এসেছে।
তা এখন আপনি দেখতে পাচ্ছেন তাই তো?
পরিষ্কার দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি, পরিষ্কার।
আমাকে দেখতে পাচ্ছেন তো? বাবাকে দেখতে পাচ্ছেন তো? বলে দিন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, এবার আমি যেটা বলছি ভালো করে শুনবেন, আপনার দৃষ্টি আরও বেটারের দিকে যাবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন ধ্যান বাড়াতে হবে।
ঠিক আছে?
বাবা ওইটা আমি একদম করতে পারি না।
প্রত্যেক দিন ধ্যান বাড়ানোর চেষ্টা করবেন, আর নেশা ভান আস্তে আস্তে পুরোপুরি ছেড়ে দিতে হবে, যেটা আপনি করেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর একটা ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন, পিছনে নামগোত্র বয়স লিখবেন, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলে দিয়ে যাবেন, ধাম থেকে কৃপা হবে।
বাবা দিয়ে গেছি, আমি নিজে দিয়ে গেছি আপনার কাছে।
ঠিক আছে, ঠিক আছে। কৃপায় কি হয়েছে শিবধামের কৃপায় সেটা বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই শিবধামের কৃপায় আমি নিজের পছন্দ মতো জায়গায় প্রধান শিক্ষক হিসেবে।
প্রধান শিক্ষক হিসেবে জয়েন করেছেন, কোথায় সেটা?
হ্যাঁ, এটা বনমালীপুর দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়।
বাহ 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 বাহ। তা ধাম থেকে কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
এটা বাবার কৃপা। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা মনের ইচ্ছা পূর্ণ করছে তো বাবা?
নিশ্চয়ই।
যাক, ধামের তরফ থেকে আরো আরো আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আরো কৃপা।
আর।
এর আগে আসা হয়েছিল আপনার ধামে?
হ্যাঁ বাবা, আমি এসেছিলাম ধামে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না, অ্যাপয়েন্টমেন্ট নিইনি, আমি ছবি প্রতিষ্ঠা করেছিলাম নভেম্বর মাসে।
আচ্ছা, কতদিন থেকে জুড়ে আছেন আপনি ধামের সাথে?
ধামের সাথে প্রায় নভেম্বরের আগে, তার আগে দু মাস ধরে আমি ভিডিও দেখতাম।
তা ধাম থেকে কিছু কৃপা আপনি পেয়েছেন?
হ্যাঁ, কৃপা আমি পেয়েছি।
যেটা সত্যি সেটাই বলবেন।
না, কৃপা পেয়েছি, কেননা যেটা পেয়েছি, আমার ছেলে না কারোর সাথে কথা বলতে চাইতো না, মানে আমার মেয়ের বিয়ের পর একটু চুপচাপ হয়ে গেছিলো।
আচ্ছা
তা সেটা দু হাজার বাইশে আমার মেয়ের বিয়ে হয়ে গেছিলো, তারপরে চুপচাপ, অনেক বোঝানো টোঝানো হয়েছিল, করছিল না।
আচ্ছা আচ্ছা। তা ছেলের ছবি ফেলেছিলেন এখানে?
কিন্তু হ্যাঁ, ছবি এই উনতিরিশে ডিসেম্বর আমি ফেলে গেছি বাবা।
তারপরে কোনো বুঝতে পেরেছেন কিছু?
এখন একটু দেখছি, হ্যাঁ হ্যাঁ, কথা বলছে সবার সাথে।
বাহ, আসছেন কোথা থেকে?
আমি মানিকতলায় থাকি বাবা।
আচ্ছা, তা ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন।
আর হ্যাঁ, একশো বার হয়, বাবাকে ডাকলে হয় আগে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকবেন, সুস্থ।